চ্যানেল থেকে এইমাত্র লাইভ চলে আসছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? শীতের দিন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আপনারা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজানের জন্য 10 সেকেন্ড একটু অফ থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজান শেষ হয়ে গেছে। তো আপনারা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে আমি আপনাদের একটা সুন্দর গল্প বলবো। সেই গল্পটি হচ্ছে দুইজন বন্ধুর গল্প। দুইজন বন্ধু মনে করেন যে একজন হলো সৎ, আরেকজন অসৎ। তো দুই বন্ধু ছোটবেলা থেকে একসাথেই চলে, একসাথেই তাদের ওঠা বসা, তারা যে কোনো কাজ করে একসাথে এবং তাদের যে কোনো দরকার হোক তারা একসাথেই করে। তো দুই বন্ধু, একজন থাকে সৎ পথে আর একজন থাকে অসৎ পথে। তো দুই বন্ধুর মধ্যে এই সম্পর্কটা মনে করেন যে দুইটা বন্ধু, একটা অসৎ আর একটা সৎ। তো সেই অসৎ বন্ধুকে সেই সৎ বন্ধু বলতেছে, আচ্ছা বন্ধু, তুই যে এইভাবে অন্যায়ভাবে ধন সম্পদের মালিক হচ্ছিস বা অন্যায় ভাবে টাকা পয়সা উপার্জন করতেছিস, এটা কি ঠিক করতেছিস? তখন বন্ধু বলতেছে যে দেখ, এটা দুনিয়া, শোন, যদি তোর কাছে টাকা না থাকে তাহলে তোর কোনো দাম নাই, সেই জন্য দুনিয়াতে টাকা উপার্জন করাটা জরুরি। তখন আমার সেই সৎ বন্ধুটা বলতেছে, দেখ শোন, দুনিয়ার জীবনটা তো চিরস্থায়ী না, দুনিয়ার জীবন আজ আছে কাল না থাকতে পারে, আজকে আছে কাল আবার শেষ হয়ে যাবে। তো দুনিয়ার জীবন যেহেতু শেষ হয়ে যাবে, এটা যেহেতু চিরস্থায়ী না, তাহলে এইটাতে এত টাকা উপার্জন করে তুই কি করবি? এত টাকা দিয়ে তুই কি করবি? হয়তো তুই তো চিরজীবন বেঁচে থাকবি না, তুই তো আজকে হয়তো বেঁচে আছিস, কালকে আবার মারা যাবি। তো যে মারা যাওয়ার পরে যে জীবনে পা দিবি বা পরকালের যে জীবনটা আছে, সেই জীবনের জন্য কি করতেছিস বা সেই জীবন নিয়ে কি চিন্তা করতেছিস? তখন বন্ধু বলতেছে যে আচ্ছা, পরকাল সেটা মরার পর, তো মরার পরের চিন্তা মরার পরে করবো। তখন বলতেছে, দেখ, মরার পরের চিন্তা মরার পরে যেহেতু করবি, তাহলে দুনিয়াতে ভবিষ্যতের চিন্তা কেন করিস? দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় ভবিষ্যতের চিন্তা কেন করিস? কেননা তুই তো এখনো বেঁচেই আছিস, তোর হাত পা সুস্থ আছে, তুই সুস্থ আছিস, তারপরেও কেন তুই ভবিষ্যতের চিন্তা করিস? তখন বন্ধু বলে যে দেখ, আজকে আমি হয়তো সুস্থ আছি, আজকে আমার শক্তি আছে, আজকে আমার সামর্থ্য আছে, চোখ ভালো আছে, সেই জন্য আজকে আমি চলতে পারতেছি। কিন্তু যখন আমি বয়স বাড়বে, বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু আমি চলতে পারবো না, তখন আমার অভাব দেখা দিবে, তখন আমার টাকার প্রয়োজন। সেই টাকা উপার্জনের অর্থে উদ্দেশ্যে আমি এখন বেশি পরিশ্রম করি, বেশি টাকা উপার্জন করি। তখন আমি বলতেছি, মানে আমার সেই সৎ বন্ধু বলতেছে যে দেখ, ভবিষ্যতের কথা চিন্তা করে তুই টাকা উপার্জন করলি, তার থেকেও যে আসল ভবিষ্যৎ, যেটা পরকালের জীবন, মৃত্যুর পরবর্তী জীবন, সেইটা নিয়ে তো তুই চিন্তা করে কোনো কিছু করলি না। তখন আমি বললাম যে বন্ধু শোন, এইটা আসলেই বুঝে শুনে করা উচিত, কেননা ভবিষ্যৎ মানুষের আসতেও পারে, নাও আসতে পারে। কেননা অনেক মানুষের ভবিষ্যৎ আসে নাই, তাই মারা গেছে। যেমন মনে করেন একজন মানুষ, একজন আমার এক বন্ধু আর্মির চাকরি করত। তো আর্মির চাকরি করে সে 2 থেকে 3 বছর চাকরির বয়স, তাহলে আর্মির চাকরি করে 2 থেকে 3 বছর চাকরির বয়স, তার মানে হচ্ছে আর্মির চাকরি হয়েছে হলো 20 বছর বয়সে, আর 3 বছর মানে 23 বছর বয়সে আমার বন্ধু মারা গেছে।
তো আমার বন্ধু 23 বছর বছরে মারা গেছে, তাইলে ওর কিন্তু ভবিষ্যৎ আসে নাই। ওর যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কিন্তু আসে নাই, ও ভবিষ্যতে পৌঁছাইতে পারে নাই। তাইলে ভবিষ্যতে পৌঁছাইতে পারে নাই, সেই ভবিষ্যতের চিন্তা করে যদি আপনি টাকা উপার্জন করেন, যে এখানে আপনি পৌঁছাবেন 100%, মানে আপনাকে মরতেই হবে, আপনি মৃত্যুবরণ করবেন, পরকালের জীবনে আপনাকে যাইতেই হবে। তাহলে অবশ্যই পরকালের জীবন নিয়ে আপনার অবশ্যই চিন্তা ভাবনা করা উচিত। যেহেতু মনে করেন যে প্রত্যেক মানুষকে মরতেই হবে, যে কাফের, মুশরিক বা যে অবিশ্বাসী বা যে ঈমান বিশ্বাস করে না, যে বেঈমান, যে মনে করেন নিকৃষ্ট পাপিষ্ঠ, সেও কিন্তু বিশ্বাস করে যে মানুষ মারা যাবে, প্রত্যেকটা মানুষই মারা যাবে। সর্বশ্রেষ্ঠ যে পাপিষ্ঠ বা খারাপ মানুষ, সেও বিশ্বাস করে যে প্রত্যেক মানুষ মারা যাবে। আর মৃত্যুর পরের যে জীবনটা, সেটাই হচ্ছে পরকাল। তো প্রত্যেকটা মানুষ যেহেতু মারা যাবে, আর মারা যাওয়ার পরে একটা নতুন জীবন পাবে, সেই জীবনটা হচ্ছে পরকাল। আর সেই পরকালের জীবনটা যেহেতু আপনি 100% পাবেনই, মানে আপনি 100% মরবেন এটাই শিওর। আর আপনি 100% মরার পর তাহলে আপনার পরকালের জীবনে যেহেতু যাইতেই হবে, তার মানে অবশ্যই আপনার পরকালের জীবন, যে জীবনে আপনি 100% যাবেন, মনে করেন যে একটা জায়গায় আপনি 100% শিওর যে ওইখানে আপনি যাবেন, তাহলে অবশ্যই আপনার কিন্তু সেইভাবে প্রস্তুতি নেওয়া উচিত যে আমি একটা জায়গায় 100% যাবই, তো সেই জায়গায় গিয়ে কিভাবে থাকবো, কিভাবে চলবো, সেই প্রস্তুতি কিন্তু অবশ্যই নেওয়া উচিত। যেমন আপনি যদি কোনো আত্মীয় বাড়ি যেতে চান, তাহলে কিন্তু আপনার পূর্বে একটা প্রস্তুতি থাকে এবং আপনি কয়দিন থাকবেন সেইটার উপরে কিন্তু আপনার ব্যাগ গোছান। যেমন মনে করেন একটা আত্মীয় বাড়িতে আপনি 5-7 দিন বা 10 দিন বা 15 দিন থাকবেন, তাহলে কিন্তু আপনার ব্যাগটা অনেক বড় হবে, পোশাক আশাক বেশি হবে, কেননা আপনি সেখানে থাকবেন, কি কি পরবেন, কি কি কিভাবে চলবেন সেটা চিন্তা ভাবনা করে আগে থেকেই যাবেন। তার মানে আত্মীয় বাড়ি থাকা, বেশি দিন থাকার চিন্তা করলেও কিন্তু আপনার চিন্তা হয় কিভাবে সেটাকে মানে গোছায় রাখবেন। ঠিক পরকালে আপনি যাবেন এটা 100% শিওর, আপনি মৃত্যুবরণ করবেন এটা 100% শিওর। তাহলে যেহেতু মারা যাবেন, যেহেতু পরকালের জীবন আপনার আসবেই, সেহেতু কেন পরকালের জীবনে আপনি কি কি নিয়ে যাবেন সেই বিষয়টা চিন্তা করবেন না। পরকালের জীবনটা যেহেতু আপনাকে কাটাতেই হবে, মৃত্যু যেহেতু আপনার হবেই, আপনি যেহেতু মারা যাবেনই, পরকালের জীবনে যেহেতু আপনাকে যাইতেই হবে, তাহলে আপনার পরকালটা আপনি কিভাবে কাটাবেন এটা তো অবশ্যই আপনার চিন্তা ভাবনা করে চলা উচিত। কেননা আপনি যদি আপনার পরকাল নিয়ে চিন্তা না করেন তাহলে কিন্তু কেউ চিন্তা করে দিবে না। যার যার চিন্তা তারই করতে হবে। আপনার ভবিষ্যতের চিন্তা যেমন অন্য কেউ করে দিবে না, আপনার কবরের চিন্তাও কিন্তু অন্য কেউ করে দিবে না। একটা কথা মনে রাখবেন, এটা দুনিয়া, এটা ক্ষণস্থায়ী দুনিয়া, এইটাতে মানুষ সাময়িক সময়ের জন্য আপনার সঙ্গ দিবে, চিরস্থায়ীভাবে কেউ আপনার সঙ্গ দিবে না। চিরস্থায়ীভাবে সঙ্গ দিবে না বলতে আমি আপনাদের একটা বোঝাই। মনে করেন আপনি বিয়ে করছেন, আপনার বিবাহিত স্ত্রী আছে, আপনার ঘনিষ্ঠ অনেক বন্ধু আছে।
তো আপনি যদি মারা যান, আপনার বন্ধুরা কিন্তু আপনার সাথে সাথে কবরে যাবে না। আপনার স্ত্রী, কন্যা সন্তান, পুত্র সন্তান যারাই থাকুক, তারা কিন্তু আপনার সাথে কবরে যাবে না, তারা আপনাকে কবরে রেখে চলে আসবে। তার মানে চিরস্থায়ী সঙ্গী কিন্তু আপনার কেউ না। তো যেহেতু চিরস্থায়ী সঙ্গী কেউ নাই, চিরস্থায়ী সঙ্গী হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, যিনি আমাদের সৃষ্টি করেছেন। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। চা খান ভাই।
চা খাইলাম কেমন, একটা লোক আসবে তাই জন্য বসলাম।
তো পরকালের জীবন যেহেতু মনে করেন যে চিরস্থায়ী, তো সেটা তো অবশ্যই আসবে। আর এটা নিয়েই আপনাকে চিন্তা ফিকির করতে হবে। কেননা একটা কথা মনে রাখবেন যে দুনিয়াতে আপনার সঙ্গ দেওয়ার মানুষের অভাব নাই। মনে করেন আপনার পরিবারে আপনার পিতা মাতা, স্ত্রী, সন্তান সন্ততি আছে, বাহিরে সঙ্গ দেওয়ার জন্য আপনার বন্ধু বান্ধব আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জীবন একদিন শেষ হয়ে যাবে, আপনার পরকালে অবশ্যই যাইতে হবে, আপনার মৃত্যুবরণ অবশ্যই করতে হবে। তো মৃত্যুর পরবর্তী জীবনে যেহেতু সঙ্গ দেওয়ার কেউ নাই, আর সর্বশ্রেষ্ঠ মনে করেন যে আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পূর্বেও তিনি আমাদের সঙ্গ দিয়েছেন, তিনি আমাদের চিনতেন, জানতেন, তিনি আমাদের সৃষ্টি করেছেন। আমরা যখন পৃথিবীতে এসেছি আল্লাহ তাআলা আমাদের এখনো জানেন, আমরা যখন মারা যাব তখনও আল্লাহ তাআলা আমাদের সবকিছুই জানেন এবং আমাদের ব্যাপারে সবকিছুই তিনি জানেন। তার মানে অবশ্যই আমাদের সর্বশ্রেষ্ঠ সঙ্গী হচ্ছেন আল্লাহ তাআলা, যিনি আমাদের পূর্বেও ছেড়ে যান নাই, বর্তমানেও ছেড়ে যাবেন না, ভবিষ্যতেও ছেড়ে যাবেন না। তো সেই জন্য আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে সব সময় মানে আপনার মানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, কে সন্তুষ্ট হলো, কে সন্তুষ্ট হলো না, বা কে আমাকে ভালো বললো, কে বললো না, অথবা কে আমার সাথে ভালো আচরণ করলো বা করলো না, এটা কোনো বিষয় নাই। আল্লাহ তাআলা কোন বিষয়ে খুশি, আল্লাহ তাআলা কোন বিষয়ে কষ্ট পান, আল্লাহ তাআলা কোন বিষয়ে আপনার প্রতি রাজি খুশি হন, আল্লাহ তাআলা কি কি কাজ করলে আল্লাহ তাআলা ভালোবাসবেন, এই রকম চিন্তা ভাবনা করে আপনাকে দুনিয়ার জীবনটা পার করতে হবে। কেননা যেহেতু চিরস্থায়ীভাবে আপনার সাথে কেউ থাকবে না, আপনার বন্ধু থাকবে না, আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন কেউ থাকবে না, চিরস্থায়ীভাবে একমাত্র আল্লাহ তাআলাই আপনাকে সৃষ্টি করেছেন। তিনি আমাদের রব, তিনি আমাদের রব আর আমরা তার বান্দা। মানে তার সাথে আমাদের সম্পর্ক হচ্ছে রব আর বান্দা, মানে আমরা তার সাথে চিরস্থায়ীভাবে সম্পর্কিত, আমাদের সম্পর্ক কখনো শেষ হবে না। দুনিয়াবি যে সম্পর্কগুলো আছে দুনিয়াতে শেষ হয়ে যাবে, কবর পর্যন্ত সেই সম্পর্ক যাবে না। সেই জন্য যারা যেখান থেকে অবশ্যই ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিজেকে পরিবর্তন করবেন এবং নিজের কবর নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করবেন, আর নিজের ভবিষ্যৎ নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করবেন। তো সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।